আরে দোস্ত,
আরে কি অবস্থা?
কি করস?
এই তো তোর জন্য ওয়েট করতেছি, আর হইলো গিয়া গলা ভিজাইতেছি।
তা এসব কি খাইতেছো? টাকা দিয়ে ভালো জিনিস খা।
আরে তো দেশি জিনিস খাইতেছি রে বন্ধু, বস বস বস।
ধোকা কোলা আবার দেশি কোম্পানি হলে কবে থেকে?
আরে বেটা, এরা আমাদের দেশে কোম্পানি চালায় সিক্সটি টু বছর ধরে। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ওর ফ্যাক্টরি আছে, সেখানে ওয়ার্কার লেবার হান্ড্রেড পার্সেন্ট লোকজন সব আমগর দেশের।
হ্যাঁ বুঝছি, তুই ঠিকই কইছস। আচ্ছা, তুই যে দশতলা বিল্ডিং হাঁকাইতেছস, কয়দিন লাগবো শেষ হইতে? নিজের ফ্ল্যাটে কবে উঠবি?
আরে এই প্রজেক্ট তো কোম্পানির, আমি তো হলাম কন্ট্রাক্টর।
কই হইলো তুই বিল্ডিং এর মালিক?
আরে দূর, কি কস এগুলো?
কেন, এনে কাজ সব তুই করাস না?
হ্যাঁ
প্রজেক্টের লেবার সব তোকে এলাকার?
হ্যাঁ, এলাকার লোকজন কম দামে পাইছি নিয়ে নিছি।
তোকে ফার্মের বয়স কত? শুধু ঢাকাতেই নাকি তোকে এলাকায়ও কাজ আছে?
আমি তো আছি দশ বছর যাবত, আর আমগর এলাকায়ও এর কাজকর্ম আছে।
তাইলে কি কস, দশ বছর ধরে তুই কাজ করস, সব কাজ তুই করাস, সব লেবার তোর এলাকার, এরপরে এই বিল্ডিং তোর না? তাইলে যে কইলি ধোকা কোলা দেশি পণ্য।
আরে তানভীর ভাই, ধোকা কোলা খেয়ে বোকাচন্দ্র হওয়ার কাম নাই। আয়রনযুক্ত লবণ দিয়া লেবুর শরবত খান, মাথায় বুদ্ধি বাড়বো।